আপনারা যারা চিকেনের ছাট মাংস বা লিভার স্টোমাক খান তারা অবশ্যই এইভাবে একবার হলেও রান্না করে খাবেন, দেখবেন টেস্ট দ্বিগুণ হয়ে যাবে।
হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ঝাক্কাস। তো চলো আজকের recipe শুরু করে দিই। চিকেনের ছাট মাংস লিভার স্টোমাক দিয়েই আজকের recipe শুরু করে দিই। তো চলো শুরু করে দিই।
তো সবার আগে চিকেনের স্টোমাক বা লিভারগুলোকে এইভাবে ভালো মতো করে বেছে কুচে পরিষ্কার করে নিতে হবে। তো আমি পরিষ্কার করে নিয়েছি, দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি,
সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি একবারে। এবার আমি ছোট ছোট করে কেটে নিব। তো আপনারা আগে ভালো মতো করে পরিষ্কার করে নেবেন এগুলোকে। তো চলো আমি এগুলোকে এবার ছোট ছোট করে কেটে নিব। আপনারা সাইজ মতো করে কেটে নেবেন, কারণ এত বড় বড় করে রাখা যাবে না, ওটা অনেক বড় বড়। চলো এগুলোকে এবার এক এক করে আমি কেটে নিই। এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এই সাইজটাই ঠিক আছে। তো চলো এক এক করে কেটে নিই। তো আমি এখানে সবগুলোকে সাইজ মতো করে কেটে নিয়েছি ছোট ছোট করে। সবার আগে ম্যারিনেট করে রাখবো। রান্না করার আগে এগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে। তো এটা ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিব সবার প্রথম হলুদ গুঁড়ো, কিছু জিরা গুঁড়ো, একটুখানি গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি গোটা জিরে দিতেও পারেন নাও পারেন, ছোটো চামচ দিয়ে 2 চামচ লবণ, একটুখানি আদা রসুনের পেস্ট। তারপর আমি একটুখানি তেল দিয়ে এবার আমি তাকে ভালো মতো করে ম্যারিনেট করে রেখে দেবো এগুলোকে। আমার ম্যারিনেট কমপ্লিট। তো চলো আমি এটাকে এবার ঢাকা দিয়ে মিনিমাম 1 ঘন্টার মতো রেখে দিব।
তো আমাদের এই রেসিপিটা বানার জন্য বেশি কিছু লাগবে না। কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর এখানে কিছু গোটা গরম মশলার জিরা। তো চলো এই রেসিপিটা এবার আমি বানিয়ে নিই। তো আপনারা এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলো ধীরে ধীরে দেখে নিই, শেষ পর্যন্ত ভিডিওটা শুরু করে দিই। চলো।
তো কড়াই গরম করে নিয়ে নেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছু গোটা জিরা, গোটা গরম মশলা। এইবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলোকে। তো লাল করে ভাজার জন্য দিয়ে দেবো আমি এখানে কিছু লবণ। এই রেসিপিটা বানানোর জন্য আগে আমি মশলাটাকে ভালো মতো করে বানিয়ে নিই। চলো, পেঁয়াজটা এখানে লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট।
তো এখানে লাল হয়ে অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব টমেটো, কাঁচা লঙ্কা।
এইদিকে আমি টমেটোটাকে ভালো মতো ভেজে নিই বা কষিয়ে নিই, তাতে আমি এইদিকে একটা মশলা মিক্স বানিয়ে নিই। দিয়ে দিব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেখবেন, আর দিয়ে দিয়েছি আমি এখানে গরম মশলা গুঁড়ো একটুখানি। তো এটাকে ভালো মতো মিক্স করে নিব। চলো, আর এদিকে টমেটোটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি সেই মশলার মিক্সারটা এখানে ভালো মতো মিক্স করে দেব একটুখানি জল দিয়ে। দেখুন, এবার মশলাটাকে আমি ভালো মতো করে কষিয়ে নিব এখনই, কারণ মশলাটাকে আগেই ভালো মতো করে বানিয়ে নিতে হবে। তার জন্য দিয়ে দিয়েছি কিছু জল। জল দিয়ে ভালো মতো করে মশলাটাকে একবারে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিব পাগুলোকে আর স্টোমাকগুলোকে। এই লিভারগুলোকে আমি পরে দিব, কারণ লিভারগুলো অনেক সফট বা নরম। তো চলো এগুলোকে আমি ভালো মতো আগে কষিয়ে নিই একবার। দেখো কষানো হয়ে গেছে অনেকটা। এবার আমি এর মধ্যে লিভারগুলোকেও দিয়ে দিব। লিভারগুলোকে দিয়ে ভালো মতো করে মিক্স করে নিতে হবে। এবার লিভারটাকেও ভালো মতো কষিয়ে নিতে হবে, ধীরে ধীরে করে নাড়তে হবে। এর মধ্যেই দিয়ে দেবো আমি একটুখানি জল। এইভাবেই জল দিয়ে ধীরে ধীরে করে তাকে সিদ্ধ করতে হবে। আর আমি একেবারে জল দিয়ে, বেশি করে জল দিয়ে সিদ্ধ করব না, একটু করে জল দিব, সিদ্ধ করব। এইভাবেই দেখবেন টেস্টটা অনেক সুন্দর চলে আসবে আর কালারটাও খুব সুন্দর চলে আসছে। তাই আমি একটু করে জল দিয়ে তাকে ভালো মতো করে কষিয়ে নিব আর সিদ্ধ করে নিব। তো চলো এইভাবেই বানিয়ে নিই পুরো আজকের রেসিপিটাকে। এর মধ্যেই আপনারা একবার টেস্ট করে দেখবেন সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেলে আপনারা পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নেবেন। আর আজকের recipe কমপ্লিট। তো চলো পরিবেশন করে নিই, আর আপনারা ধীরে ধীরে দেখতেই থাকুন বা জানতেই থাকুন। এই recipe খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন ঘরোয়া জিনিসপত্র দিয়েই। আর এই recipe আপনারা একবার হলেও যদি এইভাবে বানিয়ে দেন, যারা খায় না তারাও দেখবেন বারবার খাবে এই recipe কে। তো চলো, তো এবার আমি আপনাদের খেয়ে জানাচ্ছি এইভাবে রান্না করলে কীরকম লাগে বা কীরকম হয়, তো অবশ্যই জেনে যাবেন। তো চলো আগে জেনে নিই।
বানিয়ে ফেলেছি আজকের recipe চিকেনের ছাট মাংস বা লিভার স্টোমাক আর পা দিয়ে বানিয়ে ফেলেছি আজকের recipe. তেল বেরিয়ে গেছে। এইভাবে রান্না করলে আপনারা এই টেস্টকে ডবল করে তুলতে পারবেন। তো চলো টেস্ট করে দেখি। আপনারা এটা ভাত দিয়ে বা রুটি দিয়েও খেতে পারেন। আমি এখানে রুটি দিয়ে খাচ্ছি, আপনারা ভাত দিয়েও খেতে পারেন। তো চলো, অবশ্যই এইরকম করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, টেস্ট না আসলে আমাকে কমেন্ট করে জানাবেন, ডবল টেস্ট চলে আসবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই জানেন সাপোর্ট করবেন। তো চলো গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে পরের দিন। Bye bye.